عن طارق بن شهاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن بين يدي الساعة تسليم الخاصة। আল্লাহর নবী বলেন, এক নম্বর কিয়ামতের আলামত তোমরা যখন দেখবা সেটা কি? যে মানুষ পরিচিত মানুষদেরকে সালাম দিবে, যারা অপরিচিত তাদেরকে আর সালাম দিবে না। চেয়ারম্যানক দেখলে সালাম দিবে, মেম্বার দেখলে সালাম দেবে, ভ্যানালাক দেখলে আর সালাম দেবে না। হ্যাঁ, যে যাকে যার সাথে পরিচিত তাকে সালাম দেবে, অপরিচিত ব্যক্তি দেখলে আর কেউ সালাম দিবে না। তো এটা কিয়ামতের আলামত। শেষ জামানায় দেখবা যে মানুষ শুধু পরিচিত ব্যক্তিদেরকে সালাম দিবে, অপরিচিত ব্যক্তিদেরকে সালাম দিবে না। তো এক নম্বর আলামত এটা অবশ্যই আসবে কিয়ামতের আগে, যে মানুষ পরিচিত ব্যক্তিকে সালাম দিবে, অপরিচিত ব্যক্তিকে সালাম দিবে না। এখন আপনি কি আলামতের ভিতর পড়বেন? যদি কোন হুজুর পড়বো না, তাহলে আজ থেকে নিয়ত করেন যাকে সামনে পাবো তাকে সালাম দেবো। সবাই বলেন, যাকে সামনে পাবো তাকেই সালাম দেবো, তাকে চিনি আর না চিনি, হিন্দু হোক মুসলমান হোক। যদি জানি হিন্দু তাহলে তো পরের কথা, যদি না জানি সে মুসলমান না হিন্দু তারপরও সালাম দেব। তো যাকে দেখবো তাকেই সালাম দেব। এটা হচ্ছে আমার এই আলামত থেকে বাঁচার উপায়। 2 নম্বর, ওয়াফাশুত তাজারাহ, ব্যবসা বাণিজ্য আম হয়ে যাবে, ব্যবসা ঘরে ঘরে ব্যবসায়ী হবে, সব ঘরে প্রত্যেকটা ঘরে উদ্যোক্তা বাড়বে। দেখতেছেন না এখন বলতেছে যে দেশকে যদি এগাতে চান তাহলে উদ্যোক্তা বাড়ান, মানে ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করেন, সবাই নিজে নিজে একটা করে ব্যবসা কেন্দ্র চালু করেন, সবাই ব্যবসায়িক হন, সবাই উদ্যোক্তা হন, একজনের গোলামি করবেন কেন? এটা কিয়ামতের আলামত, সমস্যা নেই, সবাই উদ্যোক্তা হন, এতে কোনো ক্ষতি না, দেশের উপকার হবে, কিন্তু এটা যে কিয়ামতের আলামত সেটাও তো জানতে হবে। আমাদের বর্তমান যিনি সমান সরকারের প্রধান ডক্টর ইউনূস, উনি এসে বলছেনই যে চাকরি করবেন কেন, চাকরি হচ্ছে গোলামি, আপনারা নিজেরা উদ্যোক্তা হন, নিজের প্রতিষ্ঠান নিজে চালান। তো আল্লাহ নবী বলে কিয়ামতের আগে ব্যবসাটা বেশি হয়ে যাবে, ব্যাপক হয়ে যাবে। কেমন ব্যাপক হবে এটা তো একটা সীমানা আছে, আল্লাহ নবী সেটা উদাহরণ দিচ্ছে। হাত্তা তুইনাল মারআতু যাওজাহা আলা তাজারুফ, হে আমার উম্মত শুনে রাখো, এত বেশি ব্যবসা হবে, এত বেশি ব্যবসা হবে যে নিজের স্ত্রী স্বামীর ব্যবসার কাজে সহযোগিতা করবে। বিবিরা স্বামীর ব্যবসার কাজে কি করবে? সহযোগিতা করবে। স্বামী বাজারে যাবে, বিবিও ঘাড়ে করে মাল নিয়ে যাবে বাজারে। স্বামী দোকানে দোকানদারি করবে, বিবি এদিকে পেঁজি বেচবে। ঢাকা শহরের আনাচে কানাচে এখন এই একটা ফেতনা শুরু হয়ে গেছে, কি ক্যাপল দোকান। ক্যাপল দোকান বুঝেন, স্বামী স্ত্রী মিলে দোকান দিছে, কি তারা পেঁজি ভাজতেছে, বিবি সুন্দর হাত দিয়ে পেঁজি ভাজতেছে, মানুষেরা ওই মেঘ দেখে আসে পেঁজি খাচ্ছে। রুটি ভাজতেছে দোকানে খোলা দাগায়, ওই মেয়েকে দেখে দেখে আসে পেঁজি খাচ্ছে, রুটি খাচ্ছে। কেপল দোকান, স্বামী স্ত্রীরা দুইজন মিলে একটা ছোট্ট একটা দোকান দিয়ে হোটেল খুলছে, স্বামী স্ত্রী দুইজন মিলে একটা কাপড়ের ব্যবসা শুরু করছে, স্বামী স্ত্রী দুইজন মিলে একটা মুরগির ফার্ম দিচ্ছে, স্বামী স্ত্রী দুইজন, মানে সব জায়গায় এখন কেপল।
মানে স্বামী স্ত্রী মিলে ব্যবসা। তো আল্লাহ নবী এটা 1400 বছর আগেই বলছে যে শেষ জামানায় এমন এক সময় আসবে যে ব্যবসা এত বেশি ব্যাপক হবে, এত বেশি ব্যাপক হবে যে বিবিরা তার স্বামীকে ব্যবসার কাজে সহযোগিতা করবে। কয় নম্বর গেল? 2 নম্বর। 3 নম্বর ওয়াকাতুল আরহাম, মানুষ আত্মীয়তা ছিন্ন করবে। ফুফুর সাথে সম্পর্ক রাখবে না, মামার সাথে সম্পর্ক রাখবে না, চাচার সাথে সম্পর্ক রাখবে না, বড়াব্বার সাথে সম্পর্ক রাখবে না, কেউ কারোর সাথে কোনো সম্পর্ক রাখবে না, আত্মীয়তা ছিন্ন করবে, আত্মীয়তা চিনবে না। মানুষ এখন নতুন আত্মীয় বানাবে, কি কয় ধর্ম মা, কয় ধর্ম বেটি বানাতে পারে আমার। হুজুর কয় কি আছে? কয় দেখা করা যাবে, কয় ধর্ম মা আমার। আচ্ছা, ইসলামে আবার ধর্ম মা বলতে কোনো শব্দ আছে সেটা তো আমি জানি না, এস পর্যন্ত পড়ি নাই কোথাও। ধর্ম বেটি বলতে কোনো বেটি আছে এটা তো নেই। ধর্ম ছেলে বলতে কোনো ছেলে আছে, স্বামী থাকে বিদেশ, তো জানলাম দেখা যায় যে বাড়িতে একটা ছেলে যাওয়া আসা করে, পরে খবর নিয়ে জানতে পারলাম ওনাকে ধর্ম ছেলে বানাছে। কি ছেলে বানাছে? বুঝেন নি কথা? কি ছেলে বানা, নতুন ফেতনা বুঝাচ্ছি আমি। কি ছেলে বানাছে? স্বামী কোথায়? আর একটা ছেলে সবসময় বাড়িতে যাওয়া আসা করে, জিজ্ঞেস করলে কে বলে ধর্ম ছেলে বানাছি। কি ছেলে? তো মানুষ নিজের আত্মীয়কে ভুলে ধর্ম আত্মীয় বানাবে, এটা কিয়ামতের আলামত। ধর্ম বেটি বানাবে, ধর্ম ছেলে বানাবে, ধর্ম বাপ বানাবে, ধর্ম মা বানাবে। নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে আর অন্য গ্রামে যায় ধর্ম বাপ বানাবে, ধর্ম মাও বানাবে। নিজের ভাই বোনের খবর নিবে না, আবার অন্য জায়গায় যায় নিজের ধর্ম ভাই ধর্ম বোন বানাবে। এগুলি কিয়ামতের আলামত। 4 নম্বর ওয়া শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষী হবে, মিথ্যা সাক্ষী দিবে। 5 নম্বর ওয়া কিতমানু শাহাদাতিল হক, এরপরে সত্যটাকে গোপন রাখবে, সত্যটাকে কি রাখবে? গোপন রাখবে। ওয়া জুহুরুল কলাম, এবং মানুষ এত বেশি লেখালেখি করবে, এত বেশি লেখালেখি করবে যে যা পাবে তাই শুধু লেখে লেখে মানুষের সামনে প্রকাশ করবে। কলম প্রকাশ পাবে। কলম মানে কি? লেখালেখি। লেখালেখি বেশি হবে, বই বেশি হবে, পত্রিকা বেশি হবে, মাসিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, দৈনিক পত্রিকা, ঘন্টায়িক পত্রিকা। এখন সবাই মিডিয়া, মানে সবাই সাংবাদিক। সাংবাদিকের অভাব আছে এখন? দেখেন এই ফেসবুকে গেলে সবাই এক একজন লেখালেখিতে ব্যস্ত, সবাই সাংবাদিক, সবাই ব্লগার। এক এক এখন পত্রিকার অভাব নেই। আগে বাংলাদেশে দুই একটা পত্রিকা মানুষ এরকম করে ব্যস্ত, এখন পত্রিকার অভাব নাই। যদি পত্রিকার লিস্টে যাতে 66, 63টা, 64টা জেলা হলে 100টা পত্রিকা আছে। জেলা হিসেবে ভাগ করলো তার থেকে পত্রিকায় বেশি। আবার সাপ্তাহিক পত্রিকা আছে, মাসিক পত্রিকা আছে, দৈনন্দিন পত্রিকা আছে, আবার সৃজনশীল পত্রিকা আছে, বিষয়ভিত্তিক পত্রিকা আছে। লেখালেখির অবস্থা এত বেশি হয়ে গেছে যে লেখক এত বেশি যে পড়ার কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন সবাই লেখক, সবাই লেখক না। এখন ফেসবুকে সবাই লেখে, সবাই সাংবাদিক, পড়বে কে? পড়ার লোক নাই। এটা আল্লাহ নবী 1400 বছর আগে বলে গেছে যে শেষ জামানায় কলম বেড়ে যে কলম প্রকাশ পাবে, মানুষের লেখালেখি বিস্তার হবে, যা মনে যাবে তাই লিখবে, সত্য না মিথ্যা যাচাই পরে, কিন্তু লেখা আগে দুম, আগে লেখে নেই। ওর ব্যাপারে দুই লাইন লেখলেই মনে করবে আমি বড় একজন কবি হয়ে গেছি। এর ব্যাপারে ইসলামের বিরুদ্ধে দুই লাইন লেখলে মনে করবে আমি একজন কি জাফরুল্লাহ ইকবাল হয়ে গেছি। হ্যাঁ, দুই লাইন ইসলামের বিরুদ্ধে লেখলে মনে করবে একজন বড় কবি, বড় চিন্তাবিদ, তাই মনে করবে।
তা কয়টা বললাম? পাঁচটা। কয়টা? ছয়টা। কয়টা? এক নম্বর, মানুষ পরিচিত ব্যক্তিকে সালাম দিবে, অপরিচিত ব্যক্তিকে সালাম দিবে না। দুই নম্বর, ব্যবসাটা ব্যাপক হবে, উদ্যোক্তা বেড়ে যাবে, ঘরে ঘরে উদ্যোক্তা বাড়বে, বিবিরা স্বামীদেরকেও ব্যবসার কাজে সহযোগিতা করবে। তিন নম্বর, আত্মীয়তা ছিন্ন করবে, মানুষ কেন কোনো আত্মীয়র সাথে কোনো আত্মীয়তা রাখবে না, সবাই বিচ্ছিন্ন করবে। ধর্ম আত্মীয় বাড়বে, ধর্ম পিতা, ধর্ম বাপ, ধর্ম বোন, ধর্ম ভাই, এগুলি বাড়বে। চার নম্বর, মিথ্যা সাক্ষী দিবে মানুষ, সত্য সাক্ষী দিবে না। পাঁচ নম্বর, সত্যটাকে মানুষ গোপন রাখবে, মিথ্যাটাকে প্রকাশ করবে। ছয় নম্বর, লেখালেখি বেড়ে যাবে, সবাই সাংবাদিক হয়ে যাবে, কেউ আর সাংবাদিক থাকবে না, কোনো ঘরে সাংবাদিক ছাড়া কোনো ঘর থাকবে না। কয়টা হলো? ছয়টা। আচ্ছা বলেন, আমরা যে আলামতগুলি শুনতেছি আর এগুলি মুখস্থ করছি, এর কারণ কি? একটা, সেটা কি? এই আলামত যেন আমার কাছ থেকে প্রকাশ না পায়। সবাই চিন্তা করবেন, এই আলামতগুলি যেন আমার মাধ্যমে প্রকাশ না পায়। এই জন্য লেখেন, লেখালেখি করেন, ফেসবুকে লেখেন, কোনো সমস্যা নাই, কিন্তু সত্যটা যাচাই করে তারপর কি লেখেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কিয়ামতের ফিতনা থেকে, কিয়ামতের আলামত থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।